Dear student, good afternoon everybody. দেখো, আমরা সবাই এখানে উপস্থিত হয়েছি আমাদের একটা সাকসেসের জন্য। আমাদের চাকরি পেতে কটা সিট লাগে? একটা সিট। আমরা তার জন্য লড়াই করছি একটা চাকরির জন্য। কিন্তু আজকে তোমাদের থেকে আমাদের মধ্যে এমন একজনকে পেয়ে গেছি, সে এক দুই তিন নয়, এক এক করে ছ ছটা চাকরি ক্র্যাক করেছে। বর্তমানে খড়গপুর আইআইটির জুনিয়র ইঞ্জিনিয়ার গ্রেড থ্রিতে কর্মরত। নাম নাম
সব সবই বলবে, ওকে ছেড়ে দাও।
আমার নাম
হ্যাঁ হ্যাঁ,
আমার নাম GOURANGA SEN। হ্যাঁ, আমি
তোমার মনের মধ্যে যা আছে সব বলে ফেলো।
হ্যাঁ, আমি অনেক ভালো লাগলো যে এই যে এই প্ল্যাটফর্মটা পেলাম আমার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্যে। তোমাদের মতো আমিও এখানে এসেছিলাম ওই সরকারি চাকরির প্রিপারেশানের জন্যে। হ্যাঁ, সরকারি চাকরির প্রিপারেশানের জন্যে। আমি দু হাজার পনেরোতে ডিপ্লোমা পাস করি। ডিপ্লোমা পাস করার পর প্রাইভেটে জব করতাম, ওই বিটেক কলেজে ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসেবে। তারপর আমার মনে হয় যে না, সরকারি চাকরি করতে হবে, আর তার জন্য আমার একটা ভালো প্ল্যাটফর্ম দরকার ছিল। তাছাড়া চাকরি করতে করতে যে প্রিপারেশানটা কন্টিনিউ রাখা সেটা খুবই ডিফিকাল্ট হচ্ছিলো। দেন আমি আমার এক ওইখানে কলিগের কাছ থেকে এইখানে অ্যাড্রেস পাই। হ্যাঁ, দেন রহমানদার কথা বলে। হ্যাঁ, তখন আমি রহমানদার সাথে কন্ট্যাক্ট করি, হ্যাঁ, কথা বলি। তো প্রথম দিন থেকে উনি মানে প্রচুর ইন্সপায়ার করেছেন। হ্যাঁ, মানে প্রথমে ওই ওই টাইমে আমি দু হাজার পনেরোতে পাস করেছি, তখন আমার মনের মধ্যে একটু ই ছিল যে সরকারি চাকরি মানে হচ্ছে ইজিলি পাওয়া যাবে না, আর টাকা পয়সার ব্যাপার, চারিদিকে নিউজে দেখতাম, সেই রকমই মনে হতো। বাট এইখানে রহমানদার সাথে কথা বলে এইখানে এসে ওই ধারণাটা পুরোপুরি মুছে যায়। কারণ আমার পাশের বেঞ্চের ছেলে আজকে পেয়ে যাচ্ছে, তার পাশের বেঞ্চের ছেলে কালকে চাকরি পেয়ে যাচ্ছে, এরম করে করে দেখে ওই কনসেপ্টটা পুরো মুছে গেছিলো মনের মধ্যে। তখন মনে হচ্ছিলো যে হ্যাঁ, ওরা পাচ্ছে আমার পাশেই, তো আমিও নিশ্চয়ই একদিন পাবোই। দেন এইখানে ভর্তি হই, তারপরে বা পড়াশোনা কন্টিনিউ করি। এইখানে সব স্যারই খুব ভালো, মানে ভালোভাবে বুঝিয়েছিলেন, হেল্প করেছিলেন। অঞ্জন স্যার আছেন। হুম,
সেখানে শুরু করেছিল দু হাজার আট সতেরো
দু হাজার সতেরো, হ্যাঁ, দু হাজার সতেরোতে আমি অ্যাডমিশন এইখানে নিই।
অত শেষের দিকে
দু হাজার সতেরো থেকে ওই করোনার আগে অবধি, উনিশ অবধি, হ্যাঁ, পড়ি এই আট, হ্যাঁ, হয়ে গেছে।
পুরো আঠারোতে সাকসেস হয়ে যায়, পিএসসিতে কোয়ালিফাই করে। ওই যে পিএসসি কোয়ালিফাই পর মানে ফাইনাল লিস্টে হয়নি, কিন্তু ওই যে হলো না, ওই যে মানে সাকসেস হলো না, ওইটাকে ও কতদূর নিয়ে গেছে এবার জিজ্ঞেস, ও ও নিজে বলবে।
তারপর
তাহলে প্রথম রিটেন সাকসেসটা শুনে নি।
হ্যাঁ, রিটেনে আমি রিটেনে তো প্রায় বারো চোদ্দোখানা মনে হয় রিটেন ক্লিয়ার করেছিলাম, বাট ফাইনাল ম্যারিটে হয়নি, হ্যাঁ, বা ইন্টারভিউতে হয়নি, এরকমভাবে ফাইনাল ম্যারিটে জেনারেলি হয়নি বেশি, সেরকম হয়েছে। তার মধ্যে রয়েছে যেরকম যেগুলো আমি ফাইনাল পেয়েছি সেগুলো হচ্ছে দু হাজার আঠেরোতে যে এএলপি বেরিয়েছিল ইন্ডিয়ান রেলে, সেটাতে পেয়েছিলাম।
হ্যাঁ, সেইখানে সাইকো টেস্টে অঞ্জন স্যার প্রচুর হেল্প করেছেন।
সাইকো।
মানে তখন তো সাইকো মানে কি সেটাই বুঝতে পারতাম না। হুম, আর সেই বছরই হচ্ছে ফার্স্ট টাইম অনলাইনে সাইকো হয়েছিল, তার আগে অফলাইনে হতো।
হ্যাঁ,
কোনো মানে সেরকম নলেজ ছিল না যে কীরকম টাইপের আসবে বা কীরকম হবে। হ্যাঁ, তো এইখানে প্র্যাকটিস করে গেছিলাম আর খুব ভালোভাবে এইখানে প্র্যাকটিস হয়েছিল। হ্যাঁ, এএলপির জন্যে, রিটেনের জন্য প্লাস সাইকেল সাইকোর জন্য এক একটা স্টেজ পার করতে থাকি। ওইখানে তো ওই ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ, তারপরে তারপরে সাইকো টেস্ট থাকে।
সমস্যা এদিকে পেছনে চলেছে মনে
তো প্রত্যেকটাই স্টেজই এইখানে খুব ভালোভাবে পড়ানো হয়। দেন আমিও খুব ভালোভাবে ওইটা প্রিপারেশান নিতে থাকি। তো একের পর এক হতে থাকে। সেই সময় আমার তিনটে এক্সাম রিটেন ক্র্যাক হয়েছিল, বা তিনটে এক্সামের জন্যে মানে আমি ফাইনালের জন্য ওয়েট করছিলাম। এক হচ্ছে SAIL Rourkela operator cum technician O C T, যেটা ডিপ্লোমা বেসিসে থাকে, আর একটা পিএসসি জুনিয়র ইঞ্জিনিয়ার দু হাজার আঠেরো, আর রেলওয়ে এএলপি। এই তিনটের মধ্যে ওই দুটোতে ম্যারিটে হয়নি, আর এটাতে ফাইনালি সিলেকশন হয়েছিল দু হাজার দেন উনিশে তখন জয়েন করি Adra division, South Eastern Railway. এইবার ওইখানে জয়েন করার পর আমার মনে হয় যে আমি আর একটু যদি ই করে ওইখানে বা এএলপির যে ডিউটি আছে একটু ডিফিকাল্ট, হ্যাঁ, আর সেক্ষেত্রে আমার শরীর একটু স্যুট করছিল না।
হুম হুম
দেন আমি হায়ার পোস্টের জন্য মানে চেষ্টা করতে থাকি। দেন ওইখানে আইএসএম ধানবাদে একটা পোস্ট আসে, হ্যাঁ, জুনিয়র ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট বা জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট বলে, হ্যাঁ, permanent post, I I T I S M Dhanbad. সেইখানেও ওইরকম তিনটে স্টেজ ছিল। দেন ওইটাতে পাস করি। পাস করার পর আমি রেলওয়ে ছেড়ে দিই। রেলওয়ে ছেড়ে ওইখানে জয়েন করি। ওটা সেকেন্ড চাকরি।
সেকেন্ড
ওটা ছিল আমার লেভেল থ্রির পোস্ট, হ্যাঁ, সেভেন সিপিসি অনুযায়ী লেভেল থ্রি পোস্ট ছিল। দেন ওইখানে যাওয়ার পর আমার মনে হয় যে লেভেল থ্রি থেকে আর একটু যদি হায়ারে যাওয়া যায়, তারপর আমি চেষ্টা করতে থাকি।
মানে মানুষের আশা।
তো ওইখানে ডিউটিও অনেক লাইট থাকে, যে কোনো আইআইটি বা এনআইটির ডিউটিগুলো অনেকটা লাইট থাকে, স্যাটারডে সানডে ছুটি থাকে, হ্যাঁ, নাইট ডিউটির কোনো ব্যাপার নেই, আর অনেক ফ্রি টাইমও পাওয়া যায়। দেন ওইখানে প্রিপারেশান করতে থাকি যে লেভেল সিক্সে কীভাবে যাব।
কেমন
লেভেল সিক্সের জন্য এবার প্রিপারেশান করতে করতে আমি তারপর চারখানা লেভেল সিক্সের ম্যারিটের জন্য ওয়েট করছিলাম। এক হচ্ছে এনআইটি রাউরকেলা, হুম, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট লেভেল সিক্সে, সিএসআইআর যাদবপুর, হ্যাঁ, ওইখানেও টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট লেভেল সিক্সে, I I T Kanpur junior engineer level সিক্সে, আইআইটি খড়গপুর জুনিয়র ইঞ্জিনিয়ার। তো ফাইনালি আমার ইচ্ছা ছিল যে, আমার মনে হচ্ছিলো যে কলকাতাটা হয়ে যাবে, ওইটার পরীক্ষা খুব ভালো হয়েছিল সিএসআইআর যাদবপুর যেটা, আর কলকাতাতে থাকারও ইচ্ছা ছিল, বাট ওইটার ম্যারিট হলো না। হ্যাঁ, এনআইটি রাউরকেলারও ম্যারিট হলো না, বাট ফাইনালি দুটোতে ম্যারিট হয়ে গেলো, সেটা হচ্ছে আইআইটি কানপুর জুনিয়র ইঞ্জিনিয়ার আর আইআইটি খড়গপুর জুনিয়র ইঞ্জিনিয়ার।
তার আগে তার আগে আমি দু হাজার ওই একুশের লাস্টের দিকে আইআইটি খড়গপুরে জুনিয়র লেভেল সিক্সের আর লেভেল থ্রি ফর্ম ভরা ছিল আমার, এটা আলাদা, ঠিক আছে, লেভেল থ্রি আর লেভেল সিক্সে। এইবার আমি অলরেডি লেভেল থ্রিতে ছিলাম আইএসএম ধানবাদে, বাট আমার মনে হয়েছিল যে আচ্ছা সেই দিনই দুটো এক্সাম ছিল একদিনই, লেভেল থ্রিরও লেভেল সিক্সও। তো আমি ভাবলাম যে ঠিক আছে, লেভেল সিক্সের সিট অনেক কম ছিল, দুটো সিট ছিল মাত্র। তো মনে হলো যে ঠিক আছে দুটোই পরীক্ষায় দিয়ে দিই, যখন এসছি যখন দুটোই দিয়ে দিই, একটা সকালে ছিল একটা বিকেলে ছিল। তো প্রথম একটা নেট প্র্যাকটিস টাইপের হয়ে যাবে, লেভেল থ্রি ছিল, হ্যাঁ। তো লেভেল সিক্সের আনফর্চুনেটলি সেটাতে হয়নি, কিন্তু লেভেল থ্রিটাতে ওইটাতে হয়ে যায়। হ্যাঁ, লেভেল থ্রিতে তখন ওইটা হয়ে যায়, বাট আমি জয়েন করিনি সেটা, যেহেতু আমি অলরেডি লেভেল থ্রিতে ছিলাম। দেন তারপরে এখন ওই জুনিয়র ইঞ্জিনিয়ার আইআইটি খড়গপুরে চাকরি করছি বর্তমানে। ওইখানে ইলেকট্রিক্যাল মেনটেন্যান্সের কাজ আছে, ইলেকট্রিক্যাল মেনটেন্যান্সে দেখতে হয়।
কোয়ার্টারে থাকা হয়নি।
হ্যাঁ, ওইখানেই আইআইটি খড়গপুরের ক্যাম্পাস, হ্যাঁ অনেকে হয়তো দেখেছে, অনেকে দেখোনি।
অনেকের কাছে দেখাটাও স্বপ্ন।
হ্যাঁ, তো আইআইটি খড়গপুরের ক্যাম্পাস অনেক বড় ক্যাম্পাস আর খুবই ভালো, মানে খুবই ওয়েল ওরিয়েন্টেড একদম ওটা ক্যাম্পাস। ভেতরেই থাকার ব্যবস্থা আছে, হ্যাঁ মানে কোয়ার্টারের ব্যবস্থা আছে। হুম
এবার আমি বলতে আমাদের ক্লাসের সঙ্গে সঙ্গে বাড়িতে কিভাবে কি পড়াশোনা করতে এটাকে একটু সেই বললে ভালো হয়।
আচ্ছা, আইআইটি খড়গপুরে চাকরি করছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে একজন লোক জুন কেটে আইআইটি খড়গপুর তৈরি করেছিল, জানা আছে? তার নামে একটা পলিটেকনিক আছে,
হুম হুম।
কে?
কলকাতাতেই আছে, জ্ঞান ঘোষ পলিটেকনিক।
আচ্ছা, হ্যাঁ, জ্ঞান ঘোষ। আচ্ছা, ওইখানে একটা স্টেডিয়ামও আছে। হ্যাঁ, ওখানে জ্ঞান ঘোষ স্টেডিয়াম বলে একটা স্টেডিয়াম আছে, খুব বড়।
আচ্ছা, একটু প্রিপারেশন সম্বন্ধে বলে দাও, তারপর তোমাদের কোশ্চেন আনসার যদি কিছু থাকে।
আচ্ছা।
তুমি কিভাবে প্রিপারেশন নিয়েছিলে এই কম সময়ে এতগুলো চাকরি, তারপরে এই ধৈর্য ধরা, আমি এরপরে আমি হয়তো তুমি এলপিতেই হয়তো জীবনটা শেষ হয়ে যেতে পারতো, কিন্তু তুমি আজকে আইআইটি মতো জায়গায় এখানে ইয়ে আছো, মানে জুনিয়র ইঞ্জিনিয়ার হিসেবে আছো, এরপর আরো উপরে যাবে।
হুম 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 হুম।
হ্যাঁ, এই যে তোমার একটা পেশেন্স,
অ্যাকচুয়ালি সরকারি চাকরি পাওয়ার জন্যে, হ্যাঁ, মেন যেটা দরকার সেটা হচ্ছে ধৈর্য, লেগে থাকতে হবে। হ্যাঁ, এবার অনেকের অনেক রকম ব্যাকগ্রাউন্ড থাকতে পারে, অনেকের সাপোর্ট থাকতে পারে, অনেকের সাপোর্ট ফ্যামিলি সাপোর্ট নাও থাকতে পারে। আমারই নিজেরই যেরকম ছিল না সাপোর্ট, তো আমার কিছু না কিছু কাজ করতেই হবে প্রাইভেটে, তবে আমি কন্টিনিউ করতে পারবো, এরকম সিচুয়েশান ছিল। তো কন্টিনিউ রাখতে হবে যে করে হোক, হ্যাঁ, যে পরীক্ষা দিয়ে যেতে হবে। তোমার ধরো কোনো পরীক্ষায় সাপোজ যে পড়া তোমার কমপ্লিট হয়নি সিলেবাস অতটা, কিন্তু পরীক্ষাটা দিতে হবে তাও। প্রত্যেক পরীক্ষা ফর্ম ফিল আপ করতে হবে। হুম, আর প্রিপারেশান তো কন্টিনিউ করতেই হবে, মানে গ্যাপ ছাড়া চলবে না। রেগুলারলি পড়াশোনা যেরকম এইখানে স্যাররা পড়াবেন সেই সাবজেক্ট ওয়াইজ সেগুলো কন্টিনিউ পড়ে যাচ্ছ।
টেস্ট টেস্টও হতো। হুম,
হ্যাঁ হ্যাঁ, মক টেস্ট যেগুলো এখানে করানো হয় সেগুলো করলে পড়াশোনাটা কন্টিনিউ রাখতে হবে।
হ্যাঁ, আর পরীক্ষা দিয়ে যেতে হবে, ফর্ম ফিল আপ করে যেতে হবে। হুম, মানে ধরো দশটা দিলে পরীক্ষা না, পাঁচটা দিলে বা পনেরোটা দিলে দেন ভাবলে যে না হচ্ছে না আমার, আমি আলাদা অন্য কিছু দেখবো, এটাতে আমার হচ্ছে না, এরকম ভেবো না।
মানে এলপি থেকে বার হতে পেরেছে একটাই কারণ হচ্ছে, একটাই, অনেকে এলপিতে ঢুকে এইট্টি পার্সেন্ট ছিল ওখানেই শেষ হয়ে যায়, ওখানেই শেষ হয়ে যায়। ওর বেসটা ভালো ছিল, জাস্ট এলপিতে ঢুকেছে ঢুকেছে কিন্তু বেসটা তো ভালো ছিল, বেস ভালো ছিল বলে আজকে জুনিয়র ইঞ্জিনিয়ার লেভেলে পরীক্ষায় এসে গেছে। কিন্তু কি বলছেন, ম্যাক্সিমাম অনেকেই ছেলে আমার এলপি হলেই চলে যাবে, সেই জন্য টেকনিক্যাল খুব একটা পড়ে না, নন টেকনিক্যাল পড়ে চলে যায়, ওই খালি কোনো রকম কোয়ালিফাইং মানে আর্থিং করে রাখার, ঠিক আছে তো? এই না, তোমাকে এমন একটা প্রিপারেশন নিতে হবে। এই যে এতগুলো ব্যাকগ্রাউন্ড, ব্যাকগ্রাউন্ড মানে কি, ওর টেকনিক্যালটা যথেষ্ট ভালো ছিল, সেটা আমি ভালো করে জানি আর কি, ঠিক আছে? স- মানে নিয়মিত ক্লাস করা, স্যারদের কথাবার্তা শোনা, হ্যাঁ অ্যাটেনশন, তারপর পরীক্ষায় ভালো নাম্বার পাওয়া, এখানে মক টেস্ট দেওয়া, এগুলোর পেছনে কারণ আছে, তাহলে সেই জন্যই ভালো ভালো চাকরিগুলো পেয়েছে।
তো
তোমাদের কোনো যদি কোশ্চেন টোশ্চেন থাকে রিগার্ডিং?
আর এইরকম মেশিন মেশিনে সব স্যারই খুব ভালো পড়িয়েছেন, হ্যাঁ, কিন্তু মেশিনে অঞ্জন স্যার, অঞ্জন স্যার যা পড়িয়েছেন, হ্যাঁ, ওয়াইন্ডিং থেকে শুরু করে সব কিছু, মানে উনি অনেক অনেক অনেক, মানে তার জন্য আমি কৃতজ্ঞ।
খুব খারাপ পড়াতো।
হ্যাঁ, আর সব স্যারই খুব ভালো পড়িয়েছেন। হ্যাঁ।
হ্যাঁ, মেশিন স্পেশালিস্ট আর কি। হ্যাঁ, আরে মানুষ হিসাবে তো ভালো না, মেশিন মানুষ দুটোই আর কি, ঠিক আছে?
হুম।
হ্যাঁ, তোমাদের কোনো কোশ্চেন বলো, কিছু থাকে ইলেকট্রিক্যাল রিলেটেড কিংবা কিভাবে?
আমাদের সিনিয়র
হ্যাঁ বলো, তোমাদের কোনো কোশ্চেন?
কিছু জিজ্ঞাসা নেই, আমরাও চেষ্টা করছি।
এ ভালো ভালো স্টুডেন্ট, ভালো
হ্যাঁ বল।
হ্যাঁ,
জেইতে ভালোই করেছে, স্কোর করেছে।
আমার প্রশ্ন হচ্ছে, তুমি এলপি তে যখন চাকরি করতে,
হ্যাঁ।
আচ্ছা, এএলপি তে তো পাঁচ বছরের বন্ড থাকে, আহ, তা এএলপি থেকে যখন অন্য চাকরিতে গেলে তখন কি হলো, মানে?
হ্যাঁ, এএলপি বা রেলের এখন সিস্টেম করে দিয়েছে যে যাতেই তুমি জয়েন করবে, এএলপি হোক বা জুনিয়র ইঞ্জিনিয়ার হোক, সেইখানে তোমাকে একটা বন্ড ভরতে হয়, ঠিক আছে, স্ট্যাম্প দিয়ে বলে বন্ড। তো সেই ক্ষেত্রে তুমি যদি এনওসি নিয়ে থাকো, ঠিক আছে, ওটা দুটো কন্ডিশন হতে পারে। এক হচ্ছে ফর্মটা আগে জয়েনিংয়ের আগেই ফিল আপ করা আছে, যদি আগেই ফিল আপ করা থাকে তুমি জয়েনিংয়ের সময় ইন্টিমেশন লেটার দিয়ে দেবে যে আমার এতগুলো ফর্ম, দশটা বারোটা চোদ্দোটা যে কটা আছে এতগুলো ফর্ম আমার ফিল আপ করা আছে, হ্যাঁ, যখনই আমার এক্সাম হবে আমি এনওসি নেব আর আমাকে যেন রিলিজ করা হয়, ঠিক আছে, এটা একটা হলো।
এক্সাম।
আর দু নম্বর হচ্ছে ধরো তুমি পরে ফিল আপ করছো, তো তখন যখন ফিল আপ করছো তখন রেলকে বলে দাও আমি এটা ফিল আপ করছি, হ্যাঁ, আমাকে এনওসি ইস্যু করা হোক। এই দুটো কাজ যদি তুমি করে নাও তাহলে তোমাকে রেল কিন্তু ওই বন্ডের টাকা লাগবে না, তুমি এইরকম অ্যাজ পার রুল তুমি তোমার সার্ভিস কন্টিনিউশন হয়ে যাবে, হ্যাঁ, আর তোমার কোনো রকম অসুবিধা হবে না, কোনো টাকাও তোমাকে দিতে হবে না, তুমি যে চাকরিটা করলে সেটাও কন্টিনিউ হয়ে যাবে। আমি যে এতগুলো চাকরি ছেড়েছি ধরেছি, আমার সার্ভিস কন্টিনিউ কিন্তু হয়ে যাচ্ছে।
বাহ,
মানে আমি যখন at the time of retirement যখন আমার সার্ভিস কাউন্ট হবে যে কত বছর আমি চাকরি করলাম, তখন কিন্তু রেল থেকে শুরু করে আইআইটি, আইএসএম ধানবাদ, খড়গপুর সবগুলো হবে, ঠিক আছে। তো এইরকমভাবে করবে।
হ্যাঁ, ধরো তুমি জয়েন করলে, জয়েন করার পর রেলে জয়েন করলে, জয়েন করার পর কিছু বললে না, পরীক্ষা দিতে চলে গেলে, দেন তারও উপায় আছে। সাপোজ এরকম যদি কারো কেস হলো, সেক্ষেত্রে তোমাকে ডাইরেক্ট রিজাইন দিতে হবে, আর ওদের যে ট্রেনিংয়ের টাকা, সেই ট্রেনিংয়ের টাকাটা তোমাকে পে করে দিতে হবে। ট্রেনিংয়ে যদি তুমি এক লাখ টাকা নিয়ে থাকো, তো এক লাখ টাকা পে করে দিলে, ঠিক আছে, তাহলে তোরা ওরা কিন্তু তোমাকে রিলিজ করে দেবে। আর রিলিজ করে দিলে তুমি অন্য জায়গায় জয়েন করতে পারবে, তারও আছে। সেক্ষেত্রে ট্রেনিংয়ের টাকা তো তোমাকে পে করতে হবে। আর যদি তুমি এনওসি নিয়ে প্রপার চ্যানেলে করো, তাহলে তোমাকে এনওসি টাকা, সরি, ও বন্ডের টাকা তোমাকে দিতে হবে না, আর সার্ভিসটা কন্টিনিউ হবে, তোমার যা ছুটি আছে সব কিছু ফরওয়ার্ড হয়ে যাবে, ঠিক আছে।
তাই ইয়ে, ইয়ে, উম, যাক, উম, মোটামুটি বুঝতে পারছো পড়াশোনা ছাড়া গতি নেই, পড়াশোনা করতে হবে, সঠিক রাস্তাতে করতে হবে। আর আহ, সামনে ভ্যাকান্সি ব্যাপারটা একটু হয়তো ওদের সময় ভ্যাকান্সিটা একটু বেশি ছিল, বার হতো, এখন ভ্যাকান্সিটা একটু কম আর কম্পিটিশনও বাড়ছে, কিন্তু সেই ম- সেই থেকে তোমাদেরকে বার হতে হবে কিছু, তাহলে তোমাদেরকে পড়াশোনার টাইমিংটা বাড়াতে হবে। অঞ্জনদা কিছু বলো এই ব্যাপারে। আরে বলো না, দু চার কথা বলো তুমি।
না, ও অ্যাকচুয়ালি ও পড়াশোনা মোটামুটি ভালোই ছিল ওই সময় যারা গ্রুপে ছিল, তো মোটামুটি প্রায় সবাই শুনবে, মানে যারা দেখবে একটা বোস ইনস্টিটিউটে একটা গ্রুপ আছে, হোয়াটস ফেসবুক গ্রুপ আছে, এরকম প্রচুর ছেলেপুলে দেখবে যে ম্যাক্সিমাম ছেলে কিন্তু সবাই চাকরি করছে।
সবাই চাকরি পেয়েছে, সবাই।
মানে অ্যাকচুয়ালি আমাদের একটাই যে মোটো যেটা এখানে, যে আইদার আমি পারবো নাহলে বাড়ি চলে যাবো, সোজা কথা ভাই। আমিও যে আমি কলকাতার ছেলে তা নয়, আমার বাড়ি হচ্ছে খড়গপুরের দিকে বাড়ি, বেলদার নাম শুনেছো, ঠিক আছে। আমি যখন এখানে পড়তে আসতাম, রামকৃষ্ণ মিশনে পড়তাম, পরের দিকে আরও পড়েছি হয়তো। তো আমাদের একটাই মোটো ছিল যে ভাই হয় আইদার আমি একটা ভালো গভর্নমেন্ট সার্ভিস করবো, নাহলে সোজা নিয়ে বাড়ি যাব, বাড়িতে গিয়ে নাঙল চালাবো, সোজা কথা ভাই। কোম্পানি সার্ভিস করবো না, ঠিক আছে। কোম্পানি সার্ভিস অ্যাকচুয়ালি খারাপ সেই অর্থে বলছে না, ভালো কোম্পানি হলে ভালো ঠিকই আছে। আদারওয়াইজ কিন্তু দেখা যাচ্ছে যে তুমি যেভাবে সার্ভিসিং দেবে ওর জন্য, সেই অনুযায়ী তোমাকে ইনপুট কোনোদিনই দেবে না, ঠিক আছে। মানে ওটা গরু গাধার মতো চা- ইয়ের মতো আর কি, ঠিক আছে। তো সেক্ষেত্রে তার হয়তো বড় কথা যে তুমি যদি সরকারি জায়গাতে একটা ভালো পোস্টে থাকো তাহলে একটা মানুষ সম্মানের ব্যাপার আছে। প্রাইভেট সার্ভিসে সেটা কিন্তু কেউ তোমাকে একবারও জিজ্ঞেস করবে না যে তুমি কে, ঠিক আছে। কিন্তু বাকি গভর্নমেন্ট সার্ভিসে যদি তুমি একটা গ্যাজেটেড অফিসার হও, গভর্নমেন্ট সার্ভিসে যদি তুমি একটা গ্যাজেটেড অফিসার হও, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে যেহেতু অর্গানাইজেশন অনেক বিশাল বড় অর্গানাইজেশন, রেল অর্গানাইজেশন কোনো ছোটোখাটো অর্গানাইজেশন না, বিশাল অর্গানাইজেশন। সেখানে আমাকে যদি আমি হেডকোয়ার্টারে চাকরি করি, আমাকে আমার নাম বলে কিন্তু অল ইন্ডিয়া মানে অল ইন্ডিয়া রেলে মোটামুটি সবাই চিনবে, ঠিক আছে, যে এরকম একটা ছেলে ওখানে কাজ করে, ঠিক আছে। তার মানে কি তুমি একটা বিশাল অর্গানাইজেশনে কাজ করলে তুমি যদি ঠিকঠাক কাজ করতে পারো, you may better known, তুমি কিন্তু অনেক বেশি জানতে পারবে, অনেক বেশি লোক জানবে তোমাকে, ঠিক আছে। সুযোগ সুবিধা বা যা আছে সব কিছু, টাকা পয়সাটা বড় কথা নয় সবচেয়ে, ঠিক আছে। এখন গভর্নমেন্ট সার্ভিস যে টাকা কম দিচ্ছে তাও নয়, মোটামুটি স্যালারি এখন ভালোই দেয়, ভালো স্যালারি দেয়।
না না, ভালোই হচ্ছে।
ইভেন মানে টিসিএস ফিসিএস যেমন স্যালারি দেয়, ঠিক আছে, প্রায় কাছাকাছি স্যালারি দেয় বললেই চলে, ঠিক আছে।
স্যারের দেড় লাখ হয়ে গেছে, কিন্তু খাওয়ায় না আমাকে।
<laughs> হ্যাঁ,
আমার হিংসা নেই যদিও বা, আমার সিনিয়র হয় তো।
তো যাই হোক, ব্যাপার ব্যাপারটা হচ্ছে দেড় লাখ দু লাখ টাকার ব্যাপারটা না, ঠিক আছে?
দু লাখ হয়ে গেছে হয়তো, আমি জানি না।
না না, ওরকম কিছু না না ওরকম ওরকম কিছু ব্যাপার নেই।
আরে তোমার টাকা তোমার কাছে থাকবে, আমি নেবো নাকি?
কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে সার্ভিস করে একটা যে একটা মজা আছে, কিন্তু তুমি প্রাইভেট জব করতে গেলে কি আছে, তোমার যদি একটু খালি চুন খসে যায় না, পরের দিন তোমাকে কিন্তু পাছায় লাথি মেরে বার করে দেবে, ঠিক আছে, বলে দরকার নেই তোমার সার্ভিস, ঠিক আছে। আরও কিছু কারণ আছে, যেমন ধরো এমন একটা টালমেটাল সিচুয়েশন আছে, যে টালমাটাল সিচুয়েশানে তুমি এটা দেখতে পাবে যে আমি দেখতে পাচ্ছি যে যেমন আমেরিকা ভিসা প্রবলেম হলো, যে আমেরিকা বলছে ভাই আমি তোমার ইন্ডিয়ান লোককে ভিসা ছাড়া বা এইচ ওয়ান বি ভিসা ছাড়া আমি ঢুকতে দেবো না, তখন কোম্পানি বাধ্য হয় যে কিছু জনকে ছেটে ফেলে সেখান থেকে যাও তুমি ভাই অনেক বয়স হয়ে গেছে তোমার, ফিফটি এজ হয়ে গেছে ভাই, তোমার আউটপুট দেওয়ার ক্ষমতা নেই, তুমি বসে যাও, বলে কি না? পঞ্চাশ বয়স পঞ্চান্ন উপরে বয়স যদি হয় সেরকম যাদের হায়ার এজের দিকে ম্যাক্সিমাম লোককে বসিয়ে দেয়। কেন একটা লোককে যদি পাঁচ লাখ টাকা দিয়ে যদি পুষতে হয়, তার জায়গায় আমি দশটা ছেলেকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে পুষবো, তাতে আমার বেশি আউটপুট। তার মানে কি, তুমি কাজ করে এলে, তুমি তোমার সার্ভিসটা দিয়ে এলে, এতদিন ধরে তোমার আউটপুটটা দিয়ে দিলে, সবার শেষে কী পেলে? কিছুই সার্ভিস নেই, ঠিক আছে। কিন্তু সরকারি সার্ভিসে যারা মোটামুটি কাজ করে, সবার জন্য কথা বলছি না, যারা মোটামুটি এফোর্ট দিয়ে কাজ করে তারা কিন্তু যথেষ্ট নাম আছে, যথেষ্ট নাম আছে, ঠিক আছে। তোমাকে হয়তো যদি সেইভাবে কাজ করো তোমাকে কিন্তু এক ডাকে নামে চিনবে যে হ্যাঁ এরকম একটা ছেলে বা এরকম একটা লোক এই পার্টিকুলার সেটে বা এই ওয়ার্কশপে কিন্তু কাজ করে, তুমি ওখানে যাও, তুমি তুমি গেট বেটার, ঠিক আছে। তো সেই জন্য বলতে চাইছি যে অর্গানাইজেশান অনেক বড় যদি হয়, কাজ করে আনন্দ পাবে, ভালো লাগবে, ঠিক আছে। আর এখানে এসছো একটাই কথা বলার, যতক্ষণ এখানে পড়াশোনা করছো অল্টারনেটিভটা খোঁজো না। অল্টারনেটিভ মানে আমি একটা কি যেন বলে মনে হচ্ছে এটা আমার বয়স কমে আসছে, ঠিক আছে, আর পাঁচ বছর আছে যেখান থেকে পালায়, ঠিক আছে, বা একটা প্রাইভেট জব স্টার্ট করে দিই, এটা যখন হচ্ছে না কিছু না, অল্টারনেটিভ খুঁজতে গেলে কিন্তু দু নৌকায় পা, তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। আদারওয়াইজ তুমি যদি নিজেকে ট্রাই করো যে ভাই আমি ফার্স্ট ছয় থেকে সাত বছর এফোর্টলেসলি কোনো দিকে না তাকিয়ে করতে থাকবো, তাহলে দেখবে লেগে যাবে, কোনো প্রবলেম নেই। কিন্তু তুমি যদি ভাবো যে না আমি এখানে এক বছর হলো না, দু বছর হলো না, আশেপাশে বন্ধুরা পেয়ে যাচ্ছে, আমার দ্বারা হবে না, আমি যদি বসে পড়ি বা অন্য কোথাও চাকরি করি বা একটা দোকান খুলে বসি, তাহলে কিন্তু পারবে না। কেন বলতে ডবল স্ট্যান্ডার্ড হবে না, লেগে থাকলে লেগে থাকতে হবে, ঠিক আছে। তো তো ওই জন্য আমি দেখো তুমি আমার, আমি যখন মেসে থাকতাম, আমিও এককালে মেসে থাকতাম, মেসের আমার পাশে একটা ছেলে ছিল, সে অঙ্কের অ বোঝে না, একের দুই যোগ একের চার যোগ একের পাঁচ তাই যোগ করতে বুঝতো না, কিন্তু জেনারেল পাবলিকের জেনারেল স্টুডেন্ট পড়তো কোথায়, রাইটসে রাইটসে পড়তো। ওই ছেলেটা এক বছর দু বছর পরে প্র্যাকটিস এমন একটা জিনিস যে ওই প্র্যাকটিসের জন্য পরে তিন চারটে চাকরি লাগিয়ে দিল। অঙ্ক কিন্তু সব করতে পারে, মুখে মুখে করতে পারে। তাই মানে আমি বলতে চাইছি প্র্যাকটিস যত করবে না, পড়াশোনাটা ব্যাপার না, মাথা এমন একটা জিনিস, মাথা কি বোঝে বলো তো, মাথাটা বোঝে যে যে জিনিসটা তুমি বারে বারে বলো সেই জিনিসটা যেন মাথায় রিঙ্গিং হতে থাকে, যে এটা মনে কোথাও শুনেছি, ঠিক আছে? ওই জিনিসটা যতক্ষণ ভাইব্রেশনটা তোমার যদি চলে আসে না, তাহলে বুঝতে পারবে যে চাকরি পেতে আর দেরি নেই। আর ভাইব্রেশনটা যতক্ষণ না আসে ওই জিনিসটাকে নিয়ে আসতে ট্রাই করো, যেটা হ্যাঁ মনে হচ্ছে শুনেছি কথাগুলো, ট্রাই করেছি। বা চোখ জিনিসটা দেখো, যখন আমি শর্ট কোশ্চেন পরীক্ষা দিই, যে অপশানগুলো থাকে না, চোখ দেখবে যে রাইট অ্যান্সারের দিকে চোখ যাচ্ছে, রং অ্যান্সার দিকে চোখ যাচ্ছে না, I setting হয়ে যায়।
I setting হয়ে যায়,
মানে দেখতে দেখতে প্র্যাকটিস করতে করতে এমন একটা সিচুয়েশান চলে আসে, মজার জিনিস এটা কিন্তু একদিনে আসে না, যত যত প্র্যাকটিস করবে এই জিনিসটা চলে আসবে। দেখবে যে যে অ্যান্সারটা রাইট হবে তোমার চোখ কিন্তু ওখানেই গেছে, অন্য কোথাও যাবে না। ইভেন অঙ্ক যদি করতে চাও, ঠিক আছে, তোমার যে কোশ্চেনগুলো আছে ফিগার দেখলেই বোঝা যায় অঙ্কের অ্যান্সার কী হবে, ফিগার দেখলেই বোঝা যায় কিন্তু, ঠিক আছে? তো সেই জন্য বলছি যে প্র্যাকটিসটা এইভাবে করো। আগে থার্টি পার্সেন্ট না ফর্টি পার্সেন্ট নাম্বার পেয়েছো, ওটাতে কিছু যায় আসে না, কিন্তু কিছু যায় আসে না, বিশেষ করে সরকারি চাকরির ক্ষেত্রে, ঠিক আছে, ওতে কিছু যায় আসে না।
প্র্যাকটিস প্র্যাকটিস প্রচুর করতে।
প্র্যাকটিসটাই হচ্ছে মেন কথা। যত বেশি প্র্যাকটিস করবে, যদি তুমি টেকনিক্যালি অতটাও যদি খুব সাউন্ডেড না হও, প্র্যাকটিস করলেই হবে, কিন্তু লেগে থাকলেই হবে, ঠিক আছে?
কিছু বক্তব্য আছে? আর আমাদের Bose institute of engineers পক্ষ থেকে সামনের মাসেই মানে ইয়েতে জুন মাসে নতুন ব্যাচ শুরু হচ্ছে কম্বাইন, সামনে যে এলপি আছে, তারপরে আদার্স যেসব জেই বার হবে আবার, হ্যাঁ এইগুলোর উপরে ব্যাচ করা হচ্ছে। তাই তোমরা যারা ইন্টারেস্টেড ফোন করো, ফোন করে অ্যাডমিশন নিও। আর তোমার নাম্বারটা বলে দাও, যদি কেউ কন্ট্যাক্ট করে এটা সাজেশনের জন্য, নাম্বারটা ফোন নাম্বারটা বলে দাও।
আমার নাম্বারটা লিখে নাও সবাই, যদি কোনো রকমের।
না লিখে নাও, এরাও লিখে নিচ্ছে, প্লাস তুমি এতে ইউটিউবে বলে দাও।
হ্যাঁ হ্যাঁ আমি বলে দিচ্ছি, nine zero nine three one six one nine five six.
হ্যাঁ,
আবার বলছি, nine zero nine three one six one nine five six, GOURANGA SEN.
Gauranga Sen. যে মানে সত্যি আমি মন থেকে বলছি, এত প্রাউড আমি যে এতগুলো চাকরি পেয়ে, আমি জানি ও দেখা করতে আসবেই না, একটা নেচার দেখে বোঝা যায়। হ্যাঁ অনেকে, হ্যাঁ বলুন।
বলছি দেখবে অনেক এক্সামে এখন প্র্যাকটিক্যাল টেস্ট হয় বা ট্রেড টেস্ট হয়, ঠিক আছে? তো আমি অনেক দিন ল্যাবে কাজ করেছি, ওই রিলেটেডও যদি কোনো সমস্যা থাকে তো আমাকে, কোনো কোয়ারিজ থাকলে আমাকে ফোন করতে পারো, ঠিক আছে? যতটা পারবো হেল্প করবো, ঠিক আছে?
ঠিক আছে, এই যে তোমাদের জন্য এই আর কি। আর দাদা ছোট্ট গিফট আছে, অঞ্জনা নিয়ে আসো। হ্যাঁ ঠিক আছে, অঞ্জনা একটা হাততালি হোক। আরে দাও না তুমি, তোমার gift। ঠিক আছে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। এইরকম গিফট সবার হাতে আমি দেখতে চাই, এটাই আমার মনের কথা। ঠিক আছে, বাই।